ফোটা করা যায় এখানে নাকি? আচ্ছা দেখি পারে কিনা। এই তো পারছি, আমি শেষ পর্যন্ত পারলেই তো হয়েছে। হয়তো 100% সঠিক হয় নাই। তবে যারা ডাব খান বিভিন্ন শহরে, কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলি। এই ডাব খেয়ে কিন্তু অজ্ঞান হই হয় না, অনেক অসাধু ব্যবসায়ী আছে, হয় না?
জি, হয় কেন হয়।
সরাসরি ডাব আপনি যদি সামনে কাটে খান অজ্ঞান হবেন না। কিন্তু এই ডাব খাওয়ার ক্ষেত্রে এই যে পাইপগুলো আছে না, এই পাইপটা ব্যবহার করবেন না। এই পাইপটা দিয়ে যখন আপনি টান দিবেন, মনে রাখবেন যে মেডিসিনটা দেওয়ার সেটাই পাইপের ভিতরে থাকবে, ঠিক আছে? সো পাইপ ছাড়া আপনি খাওয়ার চেষ্টা করবেন, পাইপ ছাড়া কিন্তু খাওয়া যায়। খুবই মিষ্টি ডাব। তো যেখানেই খান অপরিচিত মানুষের কাছে এই পাইপটা ব্যবহার করবেন না। মূলত যে কাজগুলো করে এই পাইপেই চেতনানাশকটা থাকে, এটা খাওয়ার পরে অজ্ঞান হয়, সবকিছু নিয়ে চলে যায়। হ্যাঁ।